ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া। তবে সুখবর হচ্ছে সার্বিয়া কিছুদিনের মধ্যে সেনজেনের অন্তর্ভুক্ত হবে। এই প্রসেসিং চলছে। এখন যারা সার্বিয়াতে যাবেন বা সার্বিয়ার জন্য ভিসা আবেদন করবেন, যদি ভিসা পেয়ে যান তাহলে আপনি সব থেকে লাকি পারসন হবেন, কারণ এখন সার্বিয়াতে যাওয়ার জন্য অত্যন্ত খরচ কম, অর্থাৎ অল্প বাজেটে খুবই অল্প সময়ের মধ্যে আপনি সার্বিয়ায় যেতে পারবেন সফলভাবে। এবার ভাবুন তো, যদি সার্বিয়ার ভিসা আপনি পেয়ে যান, সেখানে অবস্থান করে ভালো কাজকর্ম করছেন, আয় ইনকাম করছেন, কিছুদিন পরে যখন সেনজেন হয়ে যাবে তখন তো আপনি অনেক বেশি লাভবান হবেন। অর্থাৎ আপনার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কজনই থাকবে, একটু ভেবে দেখুন। মূল বিষয় হচ্ছে, এর আগে যখন রোমানিয়া নিয়ে এমন জোয়ার ছিল, প্রচুর পরিমাণ মানুষ রোমানিয়ায় গিয়েছে, যাওয়ার পরে এখন যে রোমানিয়ার অবস্থা, এখন কিন্তু আপনি অনেক চেষ্টার পরেও রোমানিয়ার ভিসা পাওয়া কঠিন হয়ে যাবে। ঠিক তেমনই সার্বিয়াতেও এখন প্রচুর পরিমাণ জনশক্তি তারা নিচ্ছে, দেশটিকে আরো বেশি স্ট্রংলি অর্থনৈতিক শক্তিশালী করার জন্য সমস্ত সেক্টরগুলোতে যাতে কর্ম উদ্যমী মানুষ থাকতে পারে, এই দেশটিকে সুন্দরভাবে সাজানোর জন্য যে মানুষ প্রয়োজন, ম্যান পাওয়ার প্রয়োজন, তাদের এইটা বোধগম্য হয়েছে। এই জন্য বিশেষ চাহিদা এশিয়ার মধ্যে সব থেকে পছন্দের তালিকায় আছে সার্বীয় কোম্পানিগুলোর, সেটা হচ্ছে বাংলাদেশি ওয়ার্কার, বাংলাদেশি কর্মীদের তারা অগ্রাধিকার দিচ্ছে। এখন আপনারা যদি সার্বিয়ার ভিসা আবেদন করেন, প্রথমত পরিবহন সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে দক্ষ মানুষ প্রয়োজন, যারা বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে এবং অদক্ষদেরও প্রয়োজন। সেই সাথে পরিবহন সেক্টরে যারা কাজ করেছে, অর্থাৎ হেল্পারই করেছে, কন্ট্রাক্টর ই করেছে, বা এই সেক্টরগুলোতে বড় বড় গাড়ি যারা ওয়াশ করে, এই ধরনের কাজও যারা করেছে, পরিবহন সেক্টরের মানুষের চাহিদা সার্বীয় কোম্পানি দিচ্ছে। ইতিমধ্যে একটি অনেক বড় কোম্পানি থেকে এইরকম একটি আমরা জব চাহিদা পেয়েছি, অর্থাৎ তাদের সাথে যে আমাদের কমিউনিকেশন, তারা আমাদেরকে জানিয়েছে যে এই পরিবহন সেক্টরে আমাদের প্রচুর মানুষ দরকার রয়েছে। অপরদিকে সার্বিয়ায় যে আরো বেশি শিল্প উন্নতির দিকে ধাবিত হচ্ছে, বহু কলকারখানা ফ্যাক্টরি গড়ে উঠছে, এখানেও প্রচুর পরিমাণে বাঙালি কর্মীর চাহিদা রয়েছে। আসলে বিশ্বব্যাপী বাঙালিদের যে চাহিদা, এটি হচ্ছে তারা একই সাথে দীর্ঘ সময় কাজ করতে পারে, ওভারটাইম করতে আগ্রহী হয়, প্রচুর পরিশ্রমী হয় বাঙালিরা। এত পরিশ্রমী হওয়ার পরেও, কাজ করার পরেও ছোট ছোট কারণে বাঙালিদেরকে বদনাম দেওয়া হয়, বদনাম করা হয়, সেটা আমাদের নিজেদের ভুলের কারণেই হয়ে থাকে। তাহলে এখন যারা সার্বিয়াতে যাবেন তাদের জন্য কি ডকুমেন্টস প্রয়োজন হবে? সার্বিয়াতে যেতে প্রথমত লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আমাদের অফিসে আসতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। সার্বিয়ায় এখন নব উদ্যমে নতুনভাবে কাজ শুরু হয়েছে। এখন সার্বিয়া যাওয়ার প্রকৃত সময়। এই সময়ে, এই সুযোগে নব উদ্যমে যদি কাজ শুরু করতে পারেন তাহলে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। যারা সার্বিয়ায় যেতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোয় ফোন করতে পারেন এবং অফিস ভিজিট করতে পারেন। আমরা সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের বিষয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।